গরম পড়তেই সেই চেনা ছবি, অন্ডালের উখরায় দেখা দিয়েছে পানীয় জলের সংকট। এবার জলের দাবিতে শনিবার শ্যামসুন্দরপুর কলিয়ারির মূল প্রবেশদ্বার বন্ধ করে বিক্ষোভে নামলেন এলাকাবাসীরা। বিক্ষোভের জেরে আটকে কলিয়ারির পরিবহন, এরপরই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। বিক্ষোভকারী অনিল বর্ণওয়াল অভিযোগ তোলেন, প্রতি বছরই জলকষ্টে ভুগতে হয় খনি এলাকার বাসিন্দাদের। একাধিকবার ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের আধিকারিকদের কাছে অভিযোগ জানিয়েও সুরাহা মেলেনি, তাই দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা।
জলের দাবিতে এখানে বসে আছি, আর আমাদের উখড়া গ্রামবাসী হিসাবে আমরা এখানে বসে আছি। আমাদের জল চাই, আর আমাদের এটা এই জন্য আমরা দাবি করেছি।
সমস্যাটা হচ্ছে
আমাদের আপনার মাস মাস দিকে সমস্যা চলছে।
এখানে কি ইসিএল থেকে জল দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর দেওয়া হয়, দিচ্ছে না।
এবছর কি দিচ্ছে না?
আমরা পঞ্চায়েত থেকে চিঠি করা হচ্ছে, কিন্তু ওরা বলছে আজকে দেবো কালকে দেবো, এইগুলো বলে গেছে।
এ বিষয়ে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, অপরিকল্পিতভাবে খনির কাজ হওয়ার জেরে পানীয় জলের সমস্যা দেখা দিচ্ছে। ইসিএল সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছে না বলে অভিযোগ তার।
তো দেখুন, আমাদের তো খনি অঞ্চল, জলস্তর নেমে যায়, আর ইসিএলের অপরিকল্পিতভাবে খনি খনন করার জন্য ন্যাচারালি ইসিএলের গ্রামগুলোতে জল দেওয়ার দায়িত্ব, দায়বদ্ধতা, ইসিএল দায়িত্ব পালন করছে না।
অন্যদিকে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ গড়ুই। তার খোঁচা, যারা জলটুকু জোগাতে পারে না তারা ক্ষমতায় থাকবে কি করে? মানুষ তৃণমূলকে জবাব দেবে।
নাটকবাজি, শুধু কেন্দ্রের দোষ। সম্পূর্ণ দায়িত্ব প্রধানের, সমিতি, জেলা পরিষদ, বিধায়কের। তা সরকার চালাচ্ছেন, আর বিজেপি করে দেবে জলের ব্যবস্থা? যে জলের সমান ব্যবস্থা করতে পারে না, জলে আরেক নাম জীবন, তার জলটুকু যে যেতে পারে না, তারা ক্ষমতা থাকবে? মানুষ ছুঁড়ে ফেলে দেবে লোকসভা নির্বাচনে।
বাংলা ক্যালেন্ডারে এখনো গ্রীষ্মকাল পড়েইনি, তার আগেই চৈত্রের তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা। এমন সময় যদি পানীয় জলের জন্য সাধারণ মানুষকে রাস্তায় বসতে হয় তা সত্যিই লজ্জার। কিন্তু ফি বছর কেন একই ছবি দেখতে হয় রাজ্যবাসীকে? কবেই বা মিলবে সুরাহা? durgapur থেকে অনুসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.